আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি কিন্তু তোমাদের এখন প্রতিনিয়ত HSC 24-25-এর আমি আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো HSC 24-এর কাদের কোন বিভাগের আমাদের যে বন্যার কারণে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে সেই বিষয়ে শিক্ষামন্ত্রী কি বলেছে, the daily ক্যাম্পাসে কিন্তু একটি আপডেট প্রকাশিত হয়েছে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? এক নম্বর কারণ হচ্ছে এখানে তোমরা আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাবে এবং HSC সকল সাজেশন ইনশাআল্লাহ আমরা দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে থাকবে, তোমরা ওইখানে আমার নক দিবে, আমি তোমাদের দিয়ে দিব। তো তোমাদের যেটা করতে হবে, HSC 24-এর বিষয়টা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে HSC 24-এর কিন্তু অনেক আমরা দেখছি যে কি আন্দোলন করেছে শিক্ষার্থীরা, লাস্ট পর্যন্ত কিন্তু তারা শিক্ষামন্ত্রী বলে দিয়েছে যে আমাদের 30 তারিখ থেকে কিন্তু পরীক্ষাটা হবে। কিন্তু বন্যার কারণে আমরা জানি যে বন্যার কারণে কিন্তু এখন এই HSC পরীক্ষাটা হবে নাকি সেই বিষয়ে কিন্তু একটি শঙ্কায় পড়ে গেছে। কিন্তু the daily ক্যাম্পাসে তোমরা নিউজটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, the daily ক্যাম্পাসে বলা হয়েছে যে 8 জুলাই পর্যন্ত সিলেটের পরীক্ষা কিন্তু স্থগিত থাকবে। তাহলে ভাই ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীর, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বা সিলেট থেকে শুরু করে আরো জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু অনেক বন্যা হচ্ছে। তাহলে কি তারা কি ভুল করেছে? দেখো ময়মনসিংহের মধ্যে আমাদের যদি বলি নেত্রকোনার মধ্যে কিন্তু বন্যা হচ্ছে, আমরা যদি দেখি শেরপুরে বন্যা হচ্ছে, তাহলে কি এইগুলোতে কি জন্য বন্ধ দিবে না? আসলে আমরা যেটা করছি সিলেটকে আমরা বেশি হাইলাইট করে ফেলছি, কিন্তু অন্যান্য যে জেলাগুলো রয়েছে, বিভাগগুলো রয়েছে সেখানেও কিন্তু বন্যা হচ্ছে। তো তাদের কি হবে সেই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী একটা কথা বলেছে যে 8 জুলাই পর্যন্ত সিলেটেরটা যেহেতু স্থগিত করেছে এবং তাদেরটাও কিন্তু কবে হবে বা 30 তারিখ হবে কিনা সেই বিষয়ে কিন্তু আরেকটি নতুন জরুরি একটি বৈঠক বসবে। তোমরা যদি 2022 সালের একটু যদি খেয়াল করো, 2022 সালে মনে করো 20 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, এই বন্যার কারণে কিন্তু তারা 19 তারিখে বলে দিয়েছে কিন্তু পরীক্ষাটা হবে না, ডেট পিছিয়ে দিয়েছে। সো সেটা হতে পারে যদি পরিস্থিতি অবনতির দিকে যায় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ক্ষতিকর এবং দেশের জন্য ক্ষতিকর। তো অবশ্যই সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সাজেশন নিয়ে কথা বলবো, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আসসালামু আলাইকুম।